সৌদি প্রবাসী কলিজা টুকরা, ভিডিওটা আপনার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। নিজে সতর্ক থাকুন, অপর প্রবাসী ভাইকে সতর্ক করার চেষ্টা করুন। এমন কাজ করবেন না যে কাজ করতে হলে সৌদি আরবে আপনি ফাঁসির রায় ঝুলতে হবে। আমার উপরে থাকা পিকচার দিকে লক্ষ্য করুন। ইতিমধ্যে সৌদি সরকার সতেরো জনের ফাঁসির রায় দিয়েছে, তার মধ্যে সবাই হচ্ছেন বিদেশি নাগরিক। সৌদি আরবে যারা বর্তমানে অবস্থান করে, সৌদি আরবে যারা নাগরিক রয়েছেন তারা কিন্তু এই লিস্টের মধ্যে নেই। একজন রয়েছেন আমাদের একজন বাংলাদেশি ভাই সতেরো জনের মধ্যে, আর বাকিগুলা অন্যান্য কান্ট্রি রয়েছেন। হচ্ছে ভাই, ওইসব মানুষকে কেন আজকে সৌদি সরকার মৃত্যুদণ্ড রায় দিয়েছে? তাদের একটা সমস্যা ছিল, তারা সৌদি আরবে অবৈধ কুকর্মের মধ্যে লিপ্ত ছিলেন। কিডন্যাপ, নারী ব্যবসা, দেহ ব্যবসা সব কিছুর মধ্যে জড়িত থাকার পর সৌদি সরকার রায় দিয়েছে যে তাদের ফাঁসি দেওয়া হোক। কারণ সৌদিতে কিন্তু কোনো ধরনের অপরাধকে প্রশ্রয় দেওয়া হয় নাই। আপনার আইন সম্পর্কে যারা সৌদিতে বর্তমান রয়েছেন তারা কিন্তু ভালো করে বুঝেন, জানেন। তাই সাবধান হন, নিজেদের দোষের কারণে যেন আপনি কোনোদিন এভাবে ফাঁসির মঞ্চে না যেতে হয়। আসছেন ওখানে স্বপ্ন পূরণ করতেন, স্বপ্নটা পূরণ করে দেশে ফিরবেন, সৎ পথে চলুন, পরিশ্রম করুন, ইনশাল্লাহ আপনি একদিন সফল হবেন।